আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ওর ওপর ওর সমস্ত প্রজাদের একই রকম অধিকার থাকে, আর ওরও এটাই ধর্ম। আর ওর এই কথাটা ভুলে যাওয়া উচিত কি কে ওর আপন আর কে আপন নয়। ও সবাইকে একই দৃষ্টিতে বিচার করে, তবেই তো সত্যি ন্যায় করতে পারবে। সেই জন্যে তোমার যুবরাজ হওয়ার পর আমি সবথেকে আগে তোমাকে এটাই বলেছিলাম যে আজ থেকে তোমার আপন ভাই আর মহারাজের পুত্রদের মধ্যে কোনো অন্তর দেখবে না। রাজা অথবা যে রাজা হবে তার মধ্যে ক্ষমা করার গুণ প্রধান হতে হবে। সেজন্যে আমি তোমাকে এটাও বলেছিলাম যে এর আগে যা কিছু হয়েছে বা উনি যা কিছু করেছেন সেই সমস্ত কথা ভুলে যাবে।
আমি তো ভুলে যাব, কিন্তু ভীম আর অর্জুন ওদের সাথে যা ব্যবহার করেছে কি করে ভুলবে? দুর্যোধন ভীমকে বিষ দিয়েছিল, এই কথাও কি করে ভুলে যাবে?
হ্যাঁ, ভীম আর অর্জুন ভুলতে পারবে না কি দুর্যোধন আর ওর ভাইয়েরা ওদের সাথে কি করেছে। কিন্তু তোমাকে রাজা হতে হবে, তো তোমাকে ওই সব কথা হৃদয় থেকে বার করে দিতে হবে। তোমাকে দুজনের পক্ষই ছেড়ে নিজের একটা নিরপেক্ষ স্থান বানাতে হবে। দেখো, মহারাজের ওপর ওনার পুত্রদের কত চাপ ছিল কি দুর্যোধনকেই যুবরাজ করতে হবে, কিন্তু উনি একজন রাজার মতো নিরপেক্ষ হয়ে নির্ণয় নিয়েছেন আর তোমাকে যুবরাজ বানিয়েছেন। এটা কোনো সামান্য কথা নয়।
মহারানী,
কি হয়েছে গোমতী?
মহারানী, রাজমহল থেকে একটা বিশেষ দূত এসছেন। মহারাজ যুবরাজ যুধিষ্ঠিরকে শীঘ্রই নিজের মহলে ডেকেছেন।
খুব ভালো কথা, যাও, মহারাজ তোমায় ডেকেছেন।
এইভাবে হঠাৎ উনি কখনো তো ডাকেন না।
রাজ কার্যক্রমে যে কোনো সময় জরুরি কাজ আসতে পারে, সেই জন্য এক রাজাকে সর্বদা তৎপর থাকতে হয়। তবে এই সময় উনি যে কার্যের জন্য তোমাকে ডেকেছেন তার কিছু অনুমান আমার আছে।
ওটা কি?
বারণাবর্ত তীর্থে শিব পুজোর মহোৎসব আসছে।
একটি পুরনো নিয়ম অনুযায়ী সেই সময় রাজাকে সেই স্থানে গিয়ে পূজায় সম্মিলিত হতে হয়। তোমার পিতাশ্রী প্রত্যেক বছর সেখানে যেতেন, খুব আনন্দ হতো। তাই মহারাজ এই জন্যেই তোমায় ডেকেছেন। যদি এরকমই হয় তাহলে সেটা আমার আজ্ঞাও মেনে নিও। আমারও খুব ইচ্ছে করে ওখানে যেতে।
ঠিক আছে মা, আজ্ঞা দিন।
যুবরাজের জয় হোক। স্বামী, কোথায় প্রস্থান করবেন আপনি?
আমাকে মহারাজ ধৃতরাষ্ট্রের মহলে নিয়ে চলো।
যথা আজ্ঞা।
অর্জুন, জ্যেষ্ঠ ভ্রাতা এত সকালবেলায় কোথায় যাচ্ছেন?
আমাকে তো কিছুই জানায়নি ভ্রাতা ভীম।